বাড়ির সামনে শুটকি মাছ বিক্রি করতে এসেছিলো, তো আজকে আমি শুটকি মাছ কিনেছি। আমার শুটকি মাছ খেতে খুব ভালো লাগে। এটা হচ্ছে ছুরি শুটকি আর এটা হচ্ছে লোটে শুটকি। এই যে এই ছুরি শুটকিটা আজকে রান্না করব। এই মাথাগুলোকে এখন কাটবো, কাঁচি দিয়ে কেটে তারপর গরম জলে সেদ্ধ করব। তোমরা কে কে শুটকি মাছ খেতে ভালোবাসো জানিও। সবাই তো শুটকি মাছ খায় না, কারণ গন্ধটা সহ্য করতে পারে না। আমি খুব শুটকি মাছ খেতে ভালোবাসি। মাথাগুলোকে কেটে কেটে আলাদা করে নিয়েছি, আর এই যে ছুরি শুটকিটাকে কেটেছি। এবার এগুলো পিস পিস করে কাটবো, কেটে তারপর গরম জলে সেদ্ধ করব। এখন শুটকি মাছটা ভাজছি। খুব ভালো আজকে শুটকি মাছটা, কারণ দারুণ গন্ধ বেরিয়েছে। আর সবজি দিয়ে রান্না করবো, তার জন্য সবজিও কাটাকুটি হয়ে গেছে, মশলা সবজি সব কেটে কুটে রেখে রেডি করে নিয়েছি। এখন শুটকি মাছটা ভাজছি। এখন সবজিগুলোকে কষানো হচ্ছে মশলা দিয়ে। এই যে ফুটছে, আমার রান্না রেডি।